Hello friends, online tech information চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি নাজমুস। আজ ইতিমধ্যে পাঞ্জাব ব্যাংকের গ্রাহকদের জন্য বড় সতর্কতা, PNB-তে অ্যাকাউন্ট থাকলেই সাবধান হয়ে যান। এবার গ্রাহকদের সতর্ক করলো স্বয়ং ব্যাংক। যদি আপনার পাঞ্জাব ব্যাংকে বই থেকে থাকে তাহলে আজকের আপডেটটি সম্পূর্ণ আপনারই জন্য, নতুবা ঘোর বিপদে পড়তে পারেন আপনি। তাই আপনি ভিডিওটি মোটেও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করবেন এবং জনস্বার্থে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের এই ছোট মতো বেল আইকনটিকেও বাজিয়ে দেবেন। চলুন দেখে নেওয়া যাক এবারে বিস্তারিত। পাঞ্জাব ব্যাংকের গ্রাহকদের জন্য বড় সতর্কতা করলো এবার স্বয়ং ব্যাংক। যদি আপনার পাঞ্জাব ব্যাংকের বই থেকে থাকে আর আপনি যদি এটি না জানেন তাহলে ঘোর সমস্যায় পড়তে পারেন। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন। এবারে পাঞ্জাব ব্যাংকের গ্রাহকদের স্পষ্ট জানিয়ে দিয়েছে যে আগামী 12ই আগস্টের মধ্যে তাদের অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট না করেন সেক্ষেত্রে অ্যাকাউন্ট বন্ধ হয়ে যেতে পারে। ব্যাংক আরও বলছে যে কেওয়াইসি আপডেট করা সেই সমস্ত গ্রাহকদের জন্য প্রয়োজনীয় যাদের 31শে মার্চ 2024-এর মধ্যে কেওয়াইসি আপডেট করতে হলেও এখনও করা হয়নি। বিবৃতি করেছে যে পাঞ্জাব ব্যাংক ইতিমধ্যে বিষয়টি পরিপ্রেক্ষিতে শুক্রবার একটি বিবৃতি জারি করেছে যে ব্যাংকের তরফ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে যে ভারতীয় রিজার্ভ ব্যাংকের নির্দেশিকা মেনে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, যেটি দেশের অন্যতম শীর্ষ পাবলিক সেক্টর ব্যাংক, গ্রাহকদের অনুরোধ করেছে তাদের মসৃণ কার্যকারিতা নিশ্চিত করতে 12/8/2024 তারিখের মধ্যে, অর্থাৎ যাদের পাঞ্জাব ব্যাংকের বই রয়েছে, বিগত কয়েকদিন লেনদেন করেননি বা কেওয়াইসি করা আছে কিনা জানেননি, তাদেরকে স্পষ্ট সতর্কবার্তা দিল ব্যাংক। যদি 12ই আগস্টের মধ্যে ব্যাংকে কেওয়াইসি আপডেট না করেন তাহলে অ্যাকাউন্টকে বন্ধ করে দিতে পারে।